সম্মানিত কাতার প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন দণ্ডপ্রাপ্ত প্রবাসীদের বিষয়ে কথা বলবেন ডক্টর ইউনূস, এই সম্পর্কে বিস্তারিত সংবাদ, এবং পরে জানতে পারবেন রেমিটেন্সের টাকা নিরাপদে পৌঁছে দিল সেনাবাহিনী, এই সম্পর্কে বিস্তারিত সংবাদ। তাই প্রত্যেককে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। মধ্যপ্রাচ্যের দেশ আমিরাতে বিক্ষোভ করে দণ্ডপ্রাপ্ত পাওয়া প্রবাসীদের মুক্তির বিষয়ে দেশটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। গতকাল রবিবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অডিটোরিয়াম সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থনে বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ হলেও সংযুক্ত আরব আমিরাতে এই ধরনের বিক্ষোভকারীদের আটক, এমনকি জেলও দেয়া হয়েছে। বিষয়টি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করেছি। প্রবাসীরা কিছুতেই যেন সাফার না করে সেই জন্য চেষ্টা করা হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আশা করি আজ বা কালকের মধ্যেই প্রধান উপদেষ্টা নিজে কথা বলবেন আমিরাতের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে। এদিকে নোয়াখালীর কোম্পানিগঞ্জ এবং চৌমুহনীতে সোনালী ব্যাংকের সাতটি এবং ব্যাংক এশিয়ার একটি শাখায় প্রবাসীদের পাঠানো রেমিটেন্স সেনাবাহিনীর সাহায্যে নিরাপদে পৌঁছে দিয়ে প্রশংসায় ভাসছে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়াও সেনাবাহিনীর জেলার বিভিন্ন এলাকা থেকে অনেকগুলো অবৈধ অস্ত্র উদ্ধার করেছে। গতকাল রবিবার এগারোই আগস্ট দুপুরে এক প্রেস ব্রিফিংয়ে এই সকল তথ্য নিশ্চিত করেন সেনাবাহিনীর Noakhali camp in charge লে কর্নেল আশরাফ। সেনাবাহিনীর কর্মকর্তা লে কর্নেল আশরাফ আরও জানিয়েছেন, তাদের দায়িত্ব হলো জনগণের জীবন ও সম্পত্তি রক্ষা করা। তাই তারা প্রবাসীদের রেমিটেন্স নিরাপদে পৌঁছে দেওয়ার পাশাপাশি অবৈধ অস্ত্র উদ্ধারেও সক্রিয় ভূমিকা রয়েছে। তিনি আরও জানান, এই অভিযান স্থানীয় কিছু শিক্ষার্থীরাও সেনাবাহিনীকে সাহায্য করছে। তাদের এই দায়িত্ববোধের জন্য সেনাবাহিনী তাদের ধন্যবাদ জানিয়েছে। প্রবাসীগণ, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সময়টি পাঁচজন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।